কালকেই বিষয়টি জানতে পারি, কিন্তু আজকে সকাল থেকে আমাদের সব চিকিৎসকরাই যার যার মতো করে কাজে যোগ দিয়েছেন এবং সকালে আমাদের যে বহির্বিভাগের সার্ভিস, ইনডোর সার্ভিস এবং আমাদের ইমার্জেন্সি সার্ভিসটা পূর্ণোদ্যমে চলেছে। তো এখন প্রায় আধা ঘন্টা হলো আমি বিভিন্ন মাধ্যমে খবর পেলাম বা বিভিন্ন আপনাদের সাংবাদিকদের মাধ্যমে খবর পেলাম যে এরকম একটি কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি আমার বিভিন্ন বিভাগে খোঁজা করা শুরু করি। এখন পর্যন্ত আমার কোনো জায়গাতে কোনো সার্ভিস হ্যাম্পার্ড হয় নাই। ডাক্তাররা যে যে ওয়ার্ডে আজকে অ্যাডমিশন, সেখানে রুগী ভর্তি হচ্ছেন ও রুগীরা সার্ভিস পাচ্ছেন। এখন পর্যন্ত আমি বলবো যে আমাদের কার্যক্রমটা এখনও স্বাভাবিক আছে।
আপনার এই হাসপাতাল কত শয্যা হবে?
আমাদের আসলে এটা পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, কিন্তু আমাদের পথ্য পথ্যতে এবং এমএসআরে আমরা নশো রুগীর বিপক্ষে আমরা বাজেট পেয়ে থাকি, কিন্তু আজকে আমার রুগী আছেন সাতাইশশো বিশ জন, সকাল আটটার রিপোর্ট দুই হাজার সাতশো বিশ জন, এবং এখন পর্যন্ত তিন হাজার আটশো অষ্টআশি জন রুগী ইমার্জেন্সি এবং আউটডোরের মাধ্যমে সেবা নিয়েছেন। আজকে সাতাইশশো বিশ জন রুগী ভর্তি আছে।
ভর্তি আছেন সাতাশশো সাতাশশো।
আসলে অনেক সময় এরকম কিছু আমার অভিজ্ঞতায় দেখেছি যে আগেও বিভিন্ন ধরনের ধর্মঘট পালিত হয়েছে, তবে সাধারণত যেটা হয় যে ইমার্জেন্সি সার্ভিসটা সবসময় খোলা থাকে এবং একটা ইমার্জেন্সি টিম আপৎকালীন রোগীদেরকে চিকিৎসা সেবার জন্য পুরো সব ওয়ার্ড মিলে সব বিভাগের ডাক্তারদেরকে মিলে একটা টিম তৈরি করা হয়, যারা রোগীদেরকে সার্ভিস দেওয়া হয়। যদিও সার্ভিসটা সীমিত হয়ে যায়, কিন্তু সার্ভিস কিন্তু কখনো কমপ্লিট শাটডাউন হয়ে গেছে এরকম কখনো হয় নাই। যেটা হয়েছে একটা ইমার্জেন্সি টিম দেখা যায় যে সব ওয়ার্ডে তারা গিয়ে গিয়ে সব ওয়ার্ডের নেত্রী একটা ইমার্জেন্সি টিম ইনডোরে কাজ করে এবং ইমার্জেন্সি সবসময় খোলা থাকে। এরকমই আমরা আগে পূর্বের অভিজ্ঞতায় দেখে এসেছি।
তারা সরকার নিন্দা জানাচ্ছে যে ঢাকায় যে।